আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিয়ে কিংবা বিভিন্ন ধরনের ছোট বড় সামাজিক অনুষ্ঠান, অতিথি আপ্যায়নের সুন্দর এবং ভালো মানের বাসনপত্র যেমন প্লেট, গ্লাস, কাপ পিস ইত্যাদি আভিজাত্যের পরিচয় বহন করে। বাসনপত্রের নাম নিলেই আমাদের মাথায় খেলে যায় কাঁচ এবং সিরামিকের কথা। সিরামিক এবং কাঁচের বাসনপত্র বিশ্বব্যাপী জনপ্রিয়, সমাদৃত। আজকের ভিডিওতে আমরা কাঁচ এবং সিরামিকের তুলনা করে দেখাবো কাঁচ ও সিরামিকের মধ্যে কোনটি নিলে ভালো হবে, কোনটি স্বাস্থ্যসম্মত, অর্থাৎ কোনো ধরনের বিষাক্ত পদার্থ বা টক্সিক থাকবে না। কাঁচ না সিরামিক ডিজাইনের দিক থেকে কে এগিয়ে, কোনটি টেকসই মজবুত, তাপ ধারণ ক্ষমতা বেশি এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়, সব কিছুই আজকের ভিডিওতে জানাবো। পুরো ভিডিও নিয়ে আমি আজ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকজাল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করা যাক। প্রথমেই সিরামিকের বাসনপত্র কীভাবে তৈরি করা হয় সেটি জেনে নেওয়া যাক। সিরামিক সাধারণত চায়না ক্লাই, সোজা বাংলায় চীনামাটি থেকে তৈরি করা হয়। চীনামাটিকে 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় উত্তপ্ত করার মাধ্যমে সিরামিকের বাসনপত্র তৈরি করা হয়। এটি গ্লেজড এবং আনগ্লেজড উভয় ধরনেরই পাওয়া যায়, তবে গ্লেজিং বাড়তি একটা লেয়ার তৈরি করে যা ডিজাইনে বৈচিত্র্য আনতে সাহায্য করে। এবার সিরামিকের বাসনপত্রের সুবিধা এবং অসুবিধাগুলো জেনে নিই। সিরামিকের বাসনপত্রের সাধারণত 5টি সুবিধা পাওয়া যায়। নাম্বার 1, এটি উত্তপ্ত চীনামাটি থেকে তৈরি করা হয়, যা এটিকে অত্যন্ত দৃঢ় এবং শক্তিশালী করে তোলে, তাই সিরামিক নর্মালি কাঁচের চেয়ে বেশি মজবুত হয়ে থাকে। Number 2, design. ডিজাইনের কথা বললে সিরামিকের তুলনা মেলা ভার। অনন্য শৈলীর বিভিন্ন প্যাটার্নে হাজার হাজার ডিজাইনের মধ্য থেকে আপনি আপনার পছন্দ মতো ডিজাইনটি বেছে নিতে পারবেন। নাম্বার 3, তাপ ধরে রাখা। সিরামিকের বাসনপত্র তার গঠনগত কারণে দীর্ঘ সময় তাপ ধরে রাখতে পারে, যার ফলে আপনি যখন এতে খাবার পরিবেশন করবেন এটি দীর্ঘ সময়ের জন্য খাবার গরম রাখতে পারে। নাম্বার 4, মাইক্রোওয়েভে ব্যবহার। কিছু সিরামিকের বাসনপত্র মাইক্রোওয়েভে ব্যবহারের উপযোগী, তবে সেগুলোর দাম কিছুটা বেশি এবং ব্যবহারের বেলায়ও সাবধানতা অবলম্বন করতে হয়। নাম্বার 5, বাজেট ফ্রেন্ডলি। সিরামিকের বাসনপত্র কাচের চেয়ে কম দামে পাওয়া যায়, যা সিরামিকের জন্য একটি প্লাস পয়েন্ট। এতক্ষণ তো সুবিধাগুলো জানলাম, এবার অসুবিধাগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, দাগ পড়ে যাওয়া। যদি সিরামিকের বাসনপত্র আনগ্লেজড হয় তাহলে এটি সময়ের সাথে সাথে মশলা এবং তেলের দাগ শোষণ করে। কিছুদিনের ব্যবহারে দেখবেন সিরামিকের বাসনপত্রে দাগ পড়ে যায়, তাই এটি পরিষ্কারে অতিরিক্ত যত্নের প্রয়োজন হতে পারে। নাম্বার 2, সিরামিক চীনামাটি থেকে তৈরি হওয়ায় এটি কাচের তুলনায় কিছুটা বেশি ভারী হয়ে থাকে। নাম্বার 3, যদিও এটি কাচের তুলনায় শক্ত, তারপরও পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থেকেই যায়। এবার জানাবো কাচের বাসনপত্রের উৎপাদন প্রক্রিয়া, সুবিধা এবং অসুবিধাগুলো। কাচ তৈরির মূল উপাদান হচ্ছে তিনটি: বালি বা সিলিকা, সোডা এবং চুন। এগুলো 1760 ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত করা হয় এবং দ্রুত সেগুলো ঠান্ডা করা হয়, যার ফলস্বরূপ কাচের জন্ম হয়। কাচের বাসনপত্রের প্রধানত তিনটি সুবিধা পাওয়া যায়। নাম্বার 1, পরিষ্কার করা সহজ। কাচের বাসনপত্রে সিরামিকের মতো সহজে দাগ বসে না, যার ফলে এটি পরিষ্কার করা খুবই সহজ। নাম্বার 2, ওজনে হালকা। কাচের বাসনপত্র সিরামিকের তুলনায় হালকা হয়ে থাকে, তাই এটি ক্যারি করা সহজ। নাম্বার 3, মার্জিত ডিজাইন। কাচের স্বচ্ছ ডিজাইনের বাসনপত্রগুলো সবসময় আকাঙ্ক্ষিত এবং মার্জিত। যে কোনো অফিসিয়াল অনুষ্ঠানের জন্য কাচের বাসনপত্র সবচেয়ে জনপ্রিয়। নাম্বার 4, কাঁচ একটি ভালো তাপ পরিবাহী হওয়ায় এতে যখন কোনো গরম খাবার পরিবেশন করবেন তখন তা দ্রুত ঠান্ডা হয়ে যায়। এটি কারো জন্য সুবিধা হবে, কারো জন্য অসুবিধার কারণ হতে পারে। শুধুমাত্র সুবিধাগুলো জানলে তো হবে না, চলুন এবার কাঁচের বাসনপত্রগুলোর অসুবিধাগুলো জেনে নিই। নাম্বার 1, কাঁচের বাসনপত্রগুলো সিরামিকের তুলনায় সহজে ভেঙে যায়। হাত থেকে একবার পড়েছে তো গেল, সেটি আর টিকে থাকার চান্স নাই। নাম্বার 2, কাঁচের বাসনপত্রগুলো নানা ধরনের প্যাটার্ন এবং ডিজাইনে পাওয়া যায়, তবে সেটি সিরামিকের তুলনায় অনেক কম। অর্থাৎ কাঁচের বাসনপত্রগুলো নিলে আপনি ডিজাইন কম পাবেন। চলুন এবার আমরা যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে, কোনটি স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ। আনগ্লেজড সিরামিকে কোনো ধরনের টক্সিক থাকে না, তাই সেটি সম্পূর্ণ নিরাপদ। তবে ডিজাইনে বৈচিত্র্য আনার জন্য কিছু সিরামিকের বাসনপত্রে গ্লেজিং করা হয়, যাতে টক্সিক থাকার চান্স আছে, যেটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। কিন্তু কাঁচের বাসনপত্রে কোনো ধরনের টক্সিক থাকে না এবং সেটি 100% রিসাইকেল করা যায়। ফলে কাঁচ স্বাস্থ্য এবং পরিবেশ দুটোর জন্য নিরাপদ। যারা স্বাস্থ্য এবং পরিবেশ নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চান না, তারা ডিজাইনে একটু কম থাকলেও সিরামিকের বদলে কাঁচের বাসনপত্র ব্যবহার করতে পারেন। এতক্ষণ আমরা কাঁচ বনাম সিরামিকের সুবিধা অসুবিধাগুলো জানলাম। এখন আপনার লাইফস্টাইল, পছন্দ এবং প্রয়োজনের উপর ভিত্তি করে যে কোনোটি বেছে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।